ভিডিও শুরুতেই তো তোমরা সকলে দেখতে পারলে যে সকলে মিলে পুজো করছে। তো চলো তোমাদেরকে বলি যে এটা কিসের পুজো হচ্ছিল। তো এটা হচ্ছিল নীল ষষ্ঠীর ব্রত পুজো। বাঙালির গৃহবধূরা সবাই কিন্তু সকলে কিন্তু নিজের সন্তানের এবং বাড়ির সকলের মঙ্গল কামনার জন্য কিন্তু এই নীল ষষ্ঠীর ব্রত রাখে। আমি নীল ষষ্ঠীর কথা কিন্তু পুরোটা জানি না, কেন কি কারণে এই নীল ষষ্ঠীর ব্রত হয়, কিন্তু যেটুকু শুনেছি গুরুজনের কাছে শুনেছি, তারা বলেন এক বামুন আর এক বামুনি ভক্তি ভরে পুজো ও ব্রত পালন করার পরও তাদের সন্তান নাকি বেশি বেশি দিন বাঁচত না। একদিন তারা কাশীতে গিয়ে গঙ্গা স্নান করার পরে দুঃখের সারে কেঁদেই চলেছিল। তাদের কান্না দেখে মা ষষ্ঠী বুড়ি বামুনি বেশে তাদের কাছে এসে জিজ্ঞাসা করেছিল তারা কেন কাঁদছে। তো তখন নাকি তারা দুজনে মিলে দুঃখের কথা মা ষষ্ঠীর কাছে বর্ণনা করেন। তখন মা ষষ্ঠী বলেন, তোরা কি নীল ষষ্ঠী করিস? তখন মা বলেন যে এই ব্রতর কথা তো জানিই না, কখনো শুনিই নি। তখন মা ষষ্ঠী বলেন, চৈত্র মাসভর সন্ন্যাস করার পরে সংক্রান্তি তিথিতে সারাদিন উপোস থেকে নাকি শিব পুজো করলে, মন প্রাণ ভক্তি ভরে শিব পুজো করলে তাদের সন্তানের বা তাদের পরিবারের কখনো অমঙ্গল হয় না। এই কথা বলার পরে নাকি মা ষষ্ঠী অদৃশ্য হয়ে যান এবং তারা আবার ঘরে গিয়ে ভালো করে স্নান ধান করে নীলষষ্ঠীর ব্রত শুরু করেন। তো তারপর থেকে তাদের ছেলেমেয়ের নাকি আয়ু দীর্ঘজীবী হয়েছিল। তো সেই থেকেই, সেই দিনটা থেকেই এই নীলষষ্ঠীর মঙ্গল কামনায় বা নীলষষ্ঠীর ব্রত পালন করে মায়েরা, যাতে তাদের সন্তান এবং তাদের পরিবারের সকলে যেন সুস্থভাবে ভালোভাবে বাঁচতে পারে। তাও আমি খুব বেশি জানি না, আমি যেটুকু যা জানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা যা জানো প্লিজ আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি যেগুলো জানি না সেগুলোও জেনে যাব। তো তোমরা অবশ্যই জানিও কিন্তু ভিডিওটা কেমন হয়েছে। কে কে এইরকম নীলষষ্ঠী ব্রত করো প্লিজ একটু কমেন্টে জানিও। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে খুব তাড়াতাড়ি আমি যখন ভিডিও পোস্ট করব খুব তাড়াতাড়ি নোটিফিকেশান যেন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ জানাই। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।